আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একদম পাকিস্তানি মুসাফির ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। দেখেন একদম ক্যাটালগ, খুব সুন্দর ক্যাটালগ থাকবে, একদম দেখার মতো ক্যাটালগ হবে। এগুলো হোলসেল প্রাইস যাবে, একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এখানে তিনটা কালার, আপনারা যদি ছয়টা যারা হোলসেল নেবেন একসাথে তারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। কথা বাড়াবো না, একদম খুব সুন্দর পাকিস্তানি ক্যাটালগের ড্রেস দেখাবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। খুবই চমৎকার একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, আনকমন একটা ড্রেস। এটা হলো খুব সুন্দর মুসাফির ব্র্যান্ডে, দেখেন কোয়ালিটি দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের উপরে একদম পাকিস্তানি ড্রেস, খুব সুন্দর ড্রেস, আনকমন একটা ড্রেস। ব্যাকপার্টটা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর, একদম লাক্সারি একটা ড্রেস। আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। একদম ম্যাচিং একদম সালোয়ার থাকবে, আর অন্যটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্ট, একদম কাটওয়ার্ক করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্ট, একদম কাটওয়ার্ক করা থাকবে। দেখার মতো ড্রেস, ওনারা খুবই সুন্দর দেখেন, একদম আনকমন, খুব সুন্দর ম্যাচিংটা খুব সুন্দর দেখেন, ফিনিশিংটা দেখেন খুব সুন্দর, ম্যাচিংটা খুব সুন্দর। যার যার লাগে সে সে নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিতে পারেন এই ড্রেসগুলো। প্রতিটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর হবে, তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট, একদম দেখার মতো একটা ড্রেস। এগুলো হলো পাকিস্তানি মুসাফির ব্র্যান্ডের একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন আমাদেরকে এই সুন্দর এই ড্রেসগুলো। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো নিতে চাইলে এখনই ইনবক্স করুন। যার যত পিস লাগুক না কেন, যার যত পিস লাগুক নিয়ে ইনবক্স করে ফেলবেন। বিস্কিট কালার একটা খুব সুন্দর একটা ড্রেস। এটা হলো টোটাল তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। আপনাদের যার যত কোয়ান্টিটি লাগে ইনবক্স করে দিন আমাদের জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে। খুবই সুন্দর। এটা হলো লাস্ট কালারটা দেখেন, একদম পানি কালার, পানি পানি কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো হলো আনকমন, খুব সুন্দর স্ট্যান্ডার্ড এই কালারগুলো। আপনারা যারা নিতে চান আপনারা ইনবক্স করে ফেলুন আমাকে, তাহলে ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যে যেখানে নিতে চান নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস, ভালো লাগার মতো ড্রেস। আর আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদ, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদ, সুবাস্তুরোমাওয়ার্ল্ড, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।